এখানে দেখো আজকে ছয় নম্বর অঙ্ক করাবো। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ আর কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে দেখো দেওয়া আছে আসল পি সমান তেরো হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর, মুনাফা আসল এ সমান আঠারো হাজার আটশো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে অতএব এখান থেকে আমরা কি বের করতে পারবো? আয় বের করতে পারবো। আয় সমান এ মাইনাস পি। এ কত এখানে? আঠারো হাজার আটশো পঞ্চাশ। এ কত? I P কত? তেরো হাজার মানে টাকা সমান তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখো আমাদেরকে কি বের করতে বলেছে? আর। তাহলে এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখলাম। আমরা জানি আই সমান পি আর এন। আমরা কিসের মান বের করতে চাই? আর এর মান। তাহলে এই সম্পূর্ণটাকে বাম দিকে নেব, পি আর এন সমান আই বা আর সমান I by P N. N বলতো আর এর সঙ্গে সবসময় নিচে একটা একশো থাকে, তাহলে ডান পাশে গেলে সেটা গুণ, নিচে মানে ভাগ, ওই পারে ডান পাশে গেলে গুণ, তাহলে সমান চিহ্ন দিব। আয়ের মান কত ছিল? পাঁচ হাজার আটশো পঞ্চাশ গুণ একশো, পি এর মান তেরো হাজার গুণ এন এর মান পাঁচ, এক দুই এক দুই, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটা, তাহলে পাঁচ দ্বারা পাঁচশো পঁচাশিকে ভাগ দিলে একশো সতেরো হয়, তেরো দ্বারা একশো সতেরোকে ভাগ দিলে নয় হয়, অর্থাৎ কাটাকাটির ফল নয়। অতএব আমাকে মুনাফা হার বের করতে বলেছিল, মুনাফার হার আর সমান নয় পার্সেন্ট, এটাই উত্তর। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।